যে গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রেখেছি, বেটিং অ্যাপ মামলায় মিমি অঙ্কুশের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সোনু সুদ, উর্বশী, যুবরাজ সিংহ, রবীন উথাপ্পার সম্পত্তিও বাজেয়াপ্ত হয়েছে। মিমি অঙ্কুশ সহ একাধিক অভিনেতা ক্রিকেটারের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বেটিং অ্যাপ মামলায় প্রায় আট কোটি টাকার সম্পত্তি। বেটিং অ্যাপ মামলায় আপনারা জানেন সেপ্টেম্বরে মিমি এবং অঙ্কুশকে ইডি ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে এবং তার আগেই শিখর ধাওয়ান, সুরেশ রায়নার এগারো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, ঠিক কি অভিযোগে এই একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো, কি কি অভিযোগ রয়েছে মিমি অঙ্কুশের বিরুদ্ধে?
দেখো, যেটা হচ্ছে যে একদম ইডির তরফ থেকে সরকারিভাবে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে একটি বেটিং অ্যাপ মামলায় সেখানে এই বেটিং অ্যাপটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে চলছিল এবং এই বেটিং অ্যাপটা বিদেশ থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল এবং এখানে পরোক্ষে তার বিজ্ঞাপন করা হচ্ছিল এবং এই দেশে সেই বেটিং অ্যাপ চালিয়ে সেখান থেকে কোটি কোটি টাকা তোলা হচ্ছিল, মানুষকে প্রতারণা করা হচ্ছিল এবং সেই বেটিং অ্যাপের পরোক্ষে বিজ্ঞাপন করা হচ্ছিল আমাদের দেশে বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় তার বিজ্ঞাপন করা হচ্ছিল এবং সেই যে বিজ্ঞাপন করা হচ্ছিল সেই বিজ্ঞাপনে আমাদের দেশের বিভিন্ন অভিনেতা, অভিনেত্রী, সেলিব্রিটি তারা সেই পরোক্ষে বিজ্ঞাপন করছিলেন। এই তদন্তে নেমে ইডি দেখে যে এই বেটিং অ্যাপের টাকা চলে যাচ্ছে বিদেশে এবং বিদেশ থেকে ঘুরপথে যারা এই বেটিং অ্যাপকে এখানে প্রমোট করছেন বা পরোক্ষে এই বেটিং অ্যাপের হয়ে যারা বিজ্ঞাপন করছেন তাদেরকে ঘুরপথে সেই বিদেশ থেকে টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের অ্যাকাউন্টে সেই বিদেশ থেকে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই বেআইনি টাকার সোর্স প্রকাশ্যে না চলে আসে বা সহজে বোঝা না যায়। তার জন্য যারা এই বেটিং অ্যাপের পরোক্ষ বিজ্ঞাপন করতেন তাদেরকে বিদেশ থেকে টাকা পাঠানো হতো। কিন্তু টাকাটা উঠছিল কিভাবে? টাকাটা উঠছিল বেআইনিভাবে সেই বেটিং অ্যাপের মাধ্যমে আমাদের দেশ থেকে। এখন আমাদের দেশ থেকে বেআইনিভাবে বেটিং অ্যাপের টাকা উঠছে, বেটিং অ্যাপ চলছে, তার পরোক্ষে বিজ্ঞাপন করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং সেই টাকা চলে যাচ্ছে বিদেশে এবং বিদেশ থেকে ঘুরপথে সেই টাকা আবার সেই সমস্ত অভিনেতা, অভিনেত্রী, সেলিব্রিটিদের অ্যাকাউন্টে চলে আসছে। ফলে এই পুরো ঘটনা ইডি তদন্তে নেমে মানি মানি লন্ডারিং অ্যাক্ট যেটা আছে সেই দু হাজার দুই সালের মানি লন্ডারিং অ্যাক্টে মামলা করে ইডি পুরোটা তদন্ত করে এবং তাতে বেশ কয়েকজন অভিনেতা, অভিনেত্রী, সেলিব্রিটির নাম উঠে আসে। তাদেরকে ডেকে ইডি এর আগে জিজ্ঞাসাবাদ করেছে। তুমি জানো যে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ এবং অভিনেত্রী মিমি চক্রবর্তী রয়েছে, তার মধ্যে বাংলা সিনেমার অভিনেতা অঙ্কুশ হাজরা রয়েছে। তো এদের এদেরকে এরপরে যেটা ইডি দেখে যে এদের অ্যাকাউন্টে এই বেআইনিভাবে কত টাকা এসছে, সেখানে দেখা যাচ্ছে যে মিমি চক্রবর্তীর অ্যাকাউন্টে উনষাট লাখ টাকা এসছে, অঙ্কুশ হাজরার অ্যাকাউন্টে সাতচল্লিশ লাখ কুড়ি হাজার টাকা এসছে। এই দুজনেরই এই যে বেআইনিভাবে তাদের অ্যাকাউন্টে যে টাকা এসছে ঘুরপথে, সেই টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, ইডি এটা বাজেয়াপ্ত করেছে। ঠিক একইভাবে যুবরাজ সিং, রবীন উথাপ্পা, এই এই দুজন নামী ক্রিকেটার, তাদের একজনের আড়াই কোটি টাকা, একজনের আট কোটি আট লাখ ছাব্বিশ হাজার টাকা। আবার উর্বশী রাউটেলার মতো অভিনেত্রীর দু কোটি দু হাজার টাকা, সোনু সুদের এক কোটি টাকা এবং নেহা শর্মার এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। এই সব মিলিয়ে সাত কোটি তিরানব্বই লক্ষ টাকা ইডি বাজেয়াপ্ত করেছে। এই বাজেয়াপ্ত করার মূল কারণ হচ্ছে এই টাকা তারা সমস্ত জেনে শুনে এটা উপায় করেছিলেন তারা, এবং তারা এরকম এই গোটা বিষয়টা জানতেন না তা নয়, তারা গোটা বিষয়টা জেনে বুঝে এইরকম একটি বেআইনি আর্থিক লেনদেন চক্রের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন এবং সেখান থেকে তারা আর্থিকভাবে লাভবান হয়েছিলেন। সেই কারণেই যে টাকা তারা উপায় করেছিলেন সেই টাকা ইডি সাময়িকভাবে বাজেয়াপ্ত করেছে। আপাতত এই মামলার তদন্ত এখনো চলছে এবং মামলার তদন্ত চলাকালীন এবং যতদিন পর্যন্ত না এই ব্যাপারে মামলা শেষ হচ্ছে ততদিন পর্যন্ত তাদের এই টাকা ইডি তাদের হেফাজতে বাজেয়াপ্ত করে রাখবে।
অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো, আরো বিস্তারিত আলোচনা করব তোমার সঙ্গে। কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী এবং সম্পত্তি বাজেয়াপ্ত নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি অঙ্কুশ হাজরা। যদিও যখন ইডি ডেকে পাঠিয়েছিল অঙ্কুশ হাজরাকে উনিশে সেপ্টেম্বর, সেই সময় অঙ্কুশ হাজরা ঠিক কি জানিয়েছিলেন আমাদের প্রতিনিধিকে, দেখুন।
এই যে বেটিং অ্যাপ, সেটার জন্য ইডির ডাক, কি হলো সেখানে, কি বললো?
এমনিও অনেককেই জিজ্ঞাসাবাদ করছে যারা যারা প্রমোশনাল অ্যাক্টিভিটিসের মধ্যে ইয়ে ছিল। ভেরি বেসিক ডকুমেন্টস যেগুলো ওরা জানতে চায় সেগুলোই জাস্ট হ্যান্ড ওভার করে দেওয়া and that's it. And very basic কিছু কিছু কোয়েশ্চেন্স, যা পেপার্স চেয়েছে বা যাবতীয় ওরা যেটা মনে হয়েছে সঠিক পেপার্স, তো সেগুলোই জমা দেওয়া, এইটুকুই।
কথা বলবো আবারও, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, যে কথা তুমি বলছিলে, যে অভিযোগ আসছে ইডির পক্ষ থেকে যে ভারতে ব্যবসার অনুমোদন ছাড়াই ঘুরিয়ে বেটিং অ্যাপের জন্য পরোক্ষে ব্র্যান্ডিং করেছেন এই অভিনেতা অভিনেত্রীরা বা যাদের নাম উঠে এসছে ক্রিকেটারদেরও, আমি বলছি এই যে বেটিং অ্যাপের মাধ্যমে এই আর্থিক লেনদেন, সেটা কিভাবে হয়েছিল?
দেখো, এটা একটা ওয়ান এক্স বেট বলে একটা অ্যাপ এবং মূলত মামলাটা হচ্ছে এই ওয়ান এক্স বেটকে ঘিরেই। এই ওয়ান এক্স বেটের মাধ্যমে একটা বেটিং চক্র চলতো, এই অ্যাপের মাধ্যমে বেটিং চক্র চলতো, যেটার আমাদের দেশে চালানোর কোনো অনুমতি নেই এবং সোশ্যাল মিডিয়ায় এর সরাসরি বিজ্ঞাপন না করে এর ব্র্যান্ডিং করা হতো, এর পরোক্ষে বিজ্ঞাপন করা হতো এবং সেখানে এই যে সমস্ত অভিনেতা অভিনেত্রী সেলিব্রিটিদের নাম উঠে আসছে, আর্থিকভাবে লাভ লাভবান হওয়ার অভিযোগ উঠছে, তারা তার পরোক্ষ বিজ্ঞাপনের সঙ্গে যুক্ত ছিলেন। অর্থাৎ এখানে তার পরোক্ষ সোশ্যাল মিডিয়ায় এই বেটিং অ্যাপের পরোক্ষ বিজ্ঞাপন তারা করতেন, অভিযোগ হচ্ছে এটাই। এখন এই বেটিং অ্যাপের মাধ্যমে সেখানে যারা সেখানে ইনভেস্ট করতো সেই টাকা ঘুরপথে বিদেশে চলে যেত, আবার বিদেশ থেকে ঘুরপথে সেই টাকা যারা এর বিজ্ঞাপন করতো তাদের হাতে আসতো বা এই বেটিং চক্রে যারা অংশ নিত তাদের হাতে আসতো। ফলে গোটা বিষয়টার মধ্যে তুমি দেখো যে একটা টাকা পাচারের চক্র চলতো এবং সেই কারণেই ইডি মানি লন্ডারিং অ্যাক্টে মামলা শুরু করে এই পুরো ঘটনাটা তদন্ত করে। এখানে ইডি তদন্ত চলাকালীন যেটা জানতে জানা যাচ্ছে, মোট ছ হাজার অ্যাকাউন্ট তারা সার্ভিলেন্সে নেয়, ছ হাজার অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখে এবং এই অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হতো, সেখান থেকে আর একটা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হতো, সেখান থেকে বিদেশের কোনো অ্যাকাউন্টে টাকা চলে যেত, আবার বিদেশের সেই অ্যাকাউন্ট থেকে ঘুরপথে আরও কোনো এখানকার কোনো অ্যাকাউন্টের টাকা চলে আসতো।
হ্যাঁ অতনু,
পুরোটা এরকম একটা চক্র চলতো। তো সেই চক্রে ছ হাজার অ্যাকাউন্টের ওপর ইডি তদন্ত করে এবং তারপর তুমি যেটা দেখতে পাচ্ছ যে এই যারা লাভবান হয়েছে তাদের টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে সঙ্গে তোমাকে বলে রাখবো, ইডি এই ঘটনার পর একটা কড়া বার্তা দিয়েছে, সেটা হচ্ছে যারা এই ধরনের আর্থিক চক্রে জড়িয়ে পড়বে বা এদের পরোক্ষ বিজ্ঞাপনের সঙ্গে জড়িয়ে পড়বে তাদের বিরুদ্ধে ভবিষ্যতেও ব্যবস্থা নেওয়া হবে। এবং একই সঙ্গে ইডির জনগণের কাছে আবেদন যে এই রকম কোনো কিছু তারা যদি কাজ কারবার সোশ্যাল মিডিয়ায় দেখতে পান তাহলে পরে সাধারণ মানুষ যেন সঙ্গে সঙ্গে কনসার্ন ল এনফোর্সমেন্ট এজেন্সিকে জানায় কিংবা ইডিকে জানায়। তার কারণ এই ধরনের বেটিং অ্যাপ এবং তাকে কেন্দ্র করে ব্যবসা আমাদের দেশে নিষিদ্ধ, এটা কোনো অনুমতি ছাড়া চলছে, ফলে তার বিরুদ্ধে ইডি ব্যবস্থা নেবে এবং তার প্রমোশনের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধেও ইডি ব্যবস্থা নেবে। এই বার্তা আজকে ইডি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। পাপিয়া।
ধন্যবাদ অতনু।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।